Hello students, আমি Nitish sir, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে কলেজগুলো রয়েছে তাদের যারা সিবিসিএস এর আন্ডারে ফিফথ সেমিস্টারে হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য আমি আলোচনা করব আজকের সাজেশন। হ্যাঁ, এবং এখানে তোমাদের আমি লাস্ট ক্লাসে আলোচনা করেছিলাম বারো নম্বরের সাজেশনগুলো, আজকে আমি আলোচনা করব কিন্তু তোমাদের সিক্স মার্কসের সাজেশনগুলো। সিক্স মার্কসে তোমাদের কি কি পড়তে হবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া অনলাইনে নোটস নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র four hundred and ninety nine rupees, এর বিনিময়ে তোমরা পুরো প্যাকেজটা পেয়ে যাচ্ছ। চলো শুরু করছি আজকের ক্লাসটি এবং আজকের সাজেশনটি। প্রথম প্রশ্ন, আঠারোশো তিরিশ সালে জুলাই বিপ্লব এবং আঠারোশো আটচল্লিশ সালে ফেব্রুয়ারি বিপ্লবের মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। দেন বাস্তিল দুর্গের পতনের কারণ কি ছিল, এর গুরুত্ব কি ছিল। দেন গ্যারিবল্ডি সম্পর্কে টিকা লেখো। নেক্সট, রোবসপিয়ার সম্পর্কে টিকা লেখো। উইলসনের চোদ্দ দফা দাবি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসবেই পরীক্ষায়। তুমি কি মনে করো নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয়? ব্যাখ্যা করো। ফেব্রুয়ারি বিপ্লবের কারণগুলি আলোচনা করো। জুলাই বিপ্লবের কারণগুলি আলোচনা করো। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে। রোবসপিয়ারটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, বিশ্ব ইতিহাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কি প্রভাব পড়েছিল তা আলোচনা করো। প্রথম বিশ্বযুদ্ধের জন্য সাম্রাজ্যবাদ কতখানি দায়ী ছিল তা লেখো। নেপোলিয়নকে বিপ্লবের ধ্বংসকারী বলা হয় কেন তা আলোচনা করো। ইতালিতে ফ্যাসিবাদ উত্থানের কারণ কি তা আলোচনা করো। নেক্সট, প্রথম বিশ্বযুদ্ধের কারণগুলি সম্পর্কে আলোচনা করো। এই তেরোটা প্রশ্ন পড়লে তোমাদের কিন্তু সিক্স মার্কসের আর কোনো প্রশ্ন পড়তে হবে না। তো স্টুডেন্টস, যারা ভাবছো এখনো নোট নেবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে, এবং তোমরা ভিজিট করো, যদি গুগলে লিখে সার্চ করো N I L apostrophe S N I V A Nils Niva লিখে যদি সার্চ করো গুগলে ক্রোমে, তাহলে সবার প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেটার উপরে ক্লিক করে দেবে, আমাদের ওয়েবসাইট খুলে যাবে এবং সেখানে তোমরা ভিজিটও করতে পারো। দেবে অনেক কিছু সেখানে দেওয়া আছে, আমরা বিনামূল্যে দিয়ে রেখেছি। এছাড়া আমাদের আরও একটা ওয়েবসাইট রয়েছে, সেটা হলো W W W dot GyanJyoti dot info লিখে যদি সার্চ করো তাহলেও কিন্তু আমাদের ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে পারছো। তো স্টুডেন্টস, বাকি সাজেশনগুলো নিয়ে আলোচনা করবো পুজোর পরে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.